বন্ধুরা, নরসিংদী জেলা এখন ভ্রমণপ্রেমীদের কাছে এক আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। এর অন্যতম কারণ হলো সাম্প্রতিক সময়ে গড়ে ওঠা বেশ কিছু আধুনিক এবং মনোমুগ্ধকর ভ্রমণ স্থান। এর মধ্যে গোল্ডেন স্টার পার্ক এবং আপন ভিলা বিশেষভাবে ভ্রমণপ্রেমীদের নজর কেড়েছে। আজ আমরা রওনা দিয়েছি নরসিংদীর এই দৃষ্টিনন্দন স্থানগুলোর দিকে। এই অঞ্চলটি এর প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোমুগ্ধকর পরিবেশের জন্য ইতোমধ্যেই দূর দূরান্ত থেকে আগত পর্যটকদের মুগ্ধ করেছে। অনেকেই বলছেন মেঘনা নদীর তীরে অবস্থিত হওয়ায় এই স্থানটি বিশুদ্ধ বাতাস এবং প্রকৃতির সান্নিধ্য উপভোগের জন্য উপযুক্ত। বিশেষ করে হলুদে ছেয়ে থাকা সূর্যমুখী ফুলের বাগান দর্শনার্থীদের হৃদয় জয় করে নিয়েছে। তাই ফেব্রুয়ারির মধ্যেই এই স্থানটি ঘুরে দেখার জন্য পর্যটকরা পরামর্শ দিচ্ছেন, কারণ এরপর সূর্যমুখী ফুলের সৌন্দর্য আর উপভোগ করা যাবে না।
যারা এখন আসতে চাচ্ছে না নরসিংদীর আশেপাশে বা নরসিংদীর নরসিংদীর মধ্যে যারা আছে, আমি চাইবো হচ্ছে তারা খুব দ্রুত সূর্যমুখী ফুল শেষ হওয়ার আগে যেন এখানে এসে ঘুরে যায়।
যদিও আপন ভিলার সৌন্দর্য সকলকে মুগ্ধ করে, তবে এর প্রবেশ মূল্য নিয়ে কিছু নেতিবাচক মন্তব্য রয়েছে।
ভাই, অনুভূতিটা তো ভালোই ছিল, কিন্তু টিকিটের হারটা দেখা মানে মাথার মধ্যে ভারী পড়ে আছে গা।
মানে টিকিটটা টিকিটটা খুবই বেশি।
টিকিটটা আগে ছিল বিশ টাকা, এখন একবারে পঞ্চাশ টাকা করে লাইছে।
তবে একজন দর্শনার্থীর মতে শত ব্যস্ততার মাঝেও আমাদের অন্তত একবার পরিবার, বন্ধুবান্ধব বা প্রিয়জনদের নিয়ে এই সুন্দর স্থানটি ঘুরে আসা উচিত। বন্ধুরা, সূর্যমুখী ফুলের বাগান উপভোগের পাশাপাশি ভ্রমণকে স্মৃতিময় করতে চাইলে ফেব্রুয়ারির মধ্যেই আসা উচিত। আমার গত পর্বে ঢাকা থেকে কম খরচে নরসিংদীর নাগরকান্দিয়ায় অবস্থিত গোল্ডেন স্টার পার্কে যাওয়ার জন্য একটি পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়েছে, চাইলে সেই পর্বটি এক ঝলক দেখে নিতে পারেন। আজকের পর্বে আপন ভিলাকে সুন্দরভাবে উপস্থাপন করব। তাই আজকের ভ্রমণটি শুরু হচ্ছে গত পর্বটি যেখানে শেষ হয়েছে সেই গোল্ডেন স্টার পার্ক থেকে। আপন ভিলা গোল্ডেন স্টার পার্কের বিপরীত পাশে অর্থাৎ মেঘনা ব্রিজের এপারে অবস্থিত। আমরা বিশ টাকা দিয়ে একটি অটোরিকশা নিয়ে রওনা দিলাম আপন ভিলার দিকে।
তো যাই হোক, আমার এই যে গোল্ডেন স্টার পার্ক, সেই পার্কটি কিন্তু সম্পূর্ণরূপে ঘোরা শেষ। তো আপনাদেরকে এই পার্কটি কিন্তু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি। এখন আমি এটার পাশাপাশি আরেকটা কিন্তু দর্শনীয় স্থান রয়েছে, আপনারা সবাই জানেন, আপন ভিলা। তো সেখানে কিন্তু সুন্দর একটা আয়োজন করা হয়েছে। তো আমি এখন সেই স্থানটির দিকেই যাচ্ছি এবং আপনাদেরকে সেই স্থানটি আমি সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখাবো। প্রায় কিন্তু এখন প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, প্রায় সন্ধে হয়েও যাচ্ছে। তারপরে আমি চেষ্টা করছি ওইটার যে সৌন্দর্য আছে সেটা আপনাদের সামনে একটু তুলে ধরি, যেন আপনারা সময় নিয়ে এসে ওই জিনিসটা ঘুরে যেতে পারেন। তো দেখেন প্রায় কিন্তু অনেকটাই কিন্তু সন্দেহ হয়ে যাচ্ছে যাচ্ছে এরকম একটা আসলে আবহাওয়া আর কি।
আপন ভিলা এবং সানফ্লাওয়ার গার্ডেনে প্রবেশের জন্য পঞ্চাশ টাকার একটি টিকিট কিনতে হলো, যদিও কিছুদিন আগেও এর প্রবেশ মূল্য ছিল মাত্র বিশ টাকা।
তো যাই হোক দর্শক, আমার কিন্তু গোল্ডেন স্টার পার্ক ঘোরা কিন্তু শেষ। এখন আমি যেই আপন ভিলার অংশটা আছে সেই অংশটিতেই কিন্তু ঢুকেছি। আর এখানে আপনার ঢুকতে হলে জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হয়। তো যাই হোক, এটার ভিতরে কিন্তু আমি অলরেডি ঢুকে গেছি। এখন এই স্থানটি আপনাদেরকে সুন্দরভাবে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং কোথায় কি আছে সব কিছু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যে অনেকটা কিন্তু আমরা যে গোল্ডেন স্টার যে পার্কটি ঘুরে আসলাম তার মতোই এই স্থানটিও কিন্তু নানা রকম ফুলে সুসজ্জিত করার যে প্রয়াস সেটা কিন্তু চালানো হয়েছে, ঠিক আছে। তো এইখানকার যে মূল আকর্ষণ সেটা হলো যে আমরা যে ঠিকানা যে রিসোর্টটি দেখতে পাই ঢাকার ভিতরে, ঠিক তারই আদলে কিন্তু অনেকটা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি যে বিক্রমপুরের যে বাড়িগুলো হয় ওরকম আকৃতির বাড়িটাকে পুরোটাই ফুল দিয়ে সুসজ্জিত করার যে সর্বাত্মক চেষ্টা কিন্তু তারা চালিয়েছে আর কি। আর এখন শীতের সময় এখন কিন্তু পুরো জিনিসটাই কিন্তু সুন্দর লাগছে।
বিক্রমপুরের বাড়িগুলোর মতো এই ভিলাটিও বিভিন্ন রঙের ফুল দিয়ে সজ্জিত, যা কাছ থেকে দেখলে মন জুড়িয়ে যায়। আমি যতই দেখছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম। শনিবার এবং হালকা শীতের আবহাওয়ার কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শত শত পর্যটক ভিড় জমিয়েছে। দর্শনার্থীদের মতে বিলাটি নানা রঙের ফুল দিয়ে সাজানো হওয়ার পাশাপাশি মেঘনা নদীর পাশে অবস্থিত হওয়ায় এর আকর্ষণ আরও কয়েক গুণ বেড়ে গেছে। আপন ভিলায় রঙিন টিউলিপ ফুলও দেখতে পাবেন, যা সত্যিই মনোমুগ্ধকর। এছাড়াও এখানে একটি সুন্দর রেস্টুরেন্ট রয়েছে, যেখানে প্রকৃতির মাঝে বসে খাওয়ার সুযোগ পাবেন। বিনামূল্যে দোলনায় চড়ার আনন্দ উপভোগ করতে পারবেন। যদিও গোল্ডেন স্টার পার্কের মতো আধুনিক রাইড নেই, তবে বাচ্চাদের জন্য বেশ কয়েকটি রাইড পাওয়া যায় এখানে। আপন ভিলা দেখে আমরা চলে গেলাম এখানকার মূল আকর্ষণ সানফ্লাওয়ার গার্ডেনে।
তো দর্শক, এই মুহূর্তে আমি আপন ভিলার অংশে যে সানফ্লাওয়ার গার্ডেনটি রয়েছে সেই পাশটিতে আমি এসেছি। তো দেখতে পাচ্ছেন এই পাশের যে ফ্লাওয়ারগুলো কিন্তু অলরেডি আসলে ওই পাশটাতে যা দেখলাম অনেক ফ্লাওয়ার কিন্তু মজে গেছে আর কি, যেটাকে বলে নষ্ট হয়ে যাচ্ছে আর কি। আর অনেকটা এই পাশেরগুলো কিন্তু মজে যাচ্ছে। তো আসলে ফেব্রুয়ারি পর্যন্ত পুরোটা সময় কিন্তু এটা থাকবেও না মনে হচ্ছে। তো আপনারা যদি চান একটু সানফ্লাওয়ারের সাথে ছবি তুলতে, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু দেখা যায় এক সপ্তাহের ভিতরে আসতে হবে। তবে গোল্ডেন স্টার পার্কের যে অংশটি ছিল ওই অংশে যে সানফ্লাওয়ার ছিল ওগুলো এখনও কিন্তু সম্পূর্ণ তাজাই ছিল আর কি। তো আপনারা যদি এই পাশটাতে সানফ্লাওয়ার গার্ডেনের মজা নিতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে সপ্তাহখানেকের ভিতরে আসতে হবে। তবে আপনি গোল্ডেন স্টার পার্কে গেলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখনও কিন্তু ফ্লাওয়ার তাজাই পাবেন, আরও আশা করা যায় পনেরো থেকে বিশ দিন পর্যন্ত পাবেন সুন্দর।
শুরুতে প্রায় শুকিয়ে যাওয়া সূর্যমুখী ফুল দেখে কিছুটা হতাশ হয়েছিলাম, তবে সামনে এগুতেই সতেজ কচি সূর্যমুখী ফুল দেখে সেই হতাশা কেটে গেল। দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের সাথে কথা বলে জানা গেল, তারা সূর্যমুখী ফুল এমনভাবে চাষ করেন যাতে একদিকে ফুল শুকাতে শুরু করলেও অন্যদিকে নতুন সূর্যমুখী ফুল ফুটতে থাকে।
তো ভাই কি এখানে একা আসছেন?
জি না, আমি আসি এখানে আসি না, এখানে আমার বন্ধু বান্ধব আছে চার পাঁচজন, আমরা ওনার সাথে আছি। জায়গাটা খুব সুন্দর, অবশ্য ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা জায়গা।
আচ্ছা, আপনি কি আসলে কোনো কিছু অভাব ফিল করতেছেন যে কেউ আপন কেউ যদি থাকতো সেক্ষেত্রে হয়তো আরো ভালো লাগতো?
জি ঠিক, হ্যাঁ ঠিক আছে। এখানে আমার যদি বাচ্চা সন্তান থাকতো বা গার্লফ্রেন্ড থাকতো বা ওয়াইফ থাকতো, ওদেরকে নিয়ে আসলে খুব ভালো লাগতো। কিন্তু বন্ধু বান্ধবের সাথে আসছি, এখানে খুব ভালো লাগে, খারাপ না, সুন্দর এই জায়গা সুন্দর।
এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলোতে মার্চ মাস নাগাদ ফুল ফুটবে, তাই মার্চ মাসেও সূর্যমুখী ফুলের স্বাদ নিতে পারবেন।
তো দর্শক, আসলে সব আয়োজনের ভিতরে এই আয়োজনটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছেন যে এই যে সূর্যমুখী যে বাগানটি রয়েছে তার মাঝখানেই কিন্তু এরকম সুন্দর একটি আসলে মাচার ব্যবস্থা করেছে, যেন উপর থেকে পুরো এই গার্ডেনটি খুব সুন্দরভাবে আসলে দৃশ্যমান হয়ে ওঠে আর কি, এরকম একটা ব্যবস্থা করা হয়েছে। আর এইখান থেকে যখন আপনি ছবিগুলো নেবেন সত্যি অনেকটা অসাধারণ লাগবে, কারণ এইখান থেকে আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে সিনটা আসবে সত্যি অসাধারণ আসবে। আপনি পুরো বাগানটা নিয়ে কিন্তু ছবি তুলতে পারবেন। তো অনেকেই এখানে উঠে কিন্তু ছবি তোলে, মানে এ টু জেড আমার কাছে আসলে কি বলবো, এই নরসিংদীতে এই যে আপন ভিলা বলি বা গোল্ডেন স্টার পার্ক বলি, দুইটার আয়োজনে কিন্তু আমার কাছে খুব বেস্ট লেগেছে এবং স্বল্প প্রাইসে, ঠিক আছে। যদিও যে আসার সময় একটু আমি জ্যাম ফেস করেছি আর কি, সর্ব সর্বোপরি কিন্তু খুবই ভালো। যদি জ্যাম না থাকে, রাস্তাঘাট ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি দুই থেকে দুই ঘন্টার ভিতরে কিন্তু এখানে চলে আসতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
তো ভাইরা কোথা থেকে আসছেন?
আমরা ভাই আসছি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। তো এত দূর এত পথ পেরিয়ে এই যে এই জায়গাটিতে আসলেন, তো আসার পরে আসলে আপনার অনুভূতিটা কেমন, জায়গাটা কেমন লেগেছে?
ভাই অনুভূতিটা তো ভালোই ছিল, কিন্তু টিকিটের হাটটা দেখা মানে মাথার মধ্যে বাড়ি পড়ে আছে গা।
মানে টিকিটটা টিকিটটা খুবই বেশি।
টিকিটটা আগে ছিল বিশ টাকা, এখন একবারে পঞ্চাশ টাকা করে লাইছে।
আচ্ছা, যাই হোক, তো আপনার কাছে এই জিনিসটা খারাপ লেগেছে, এমনি সবকিছুই ভালো লেগেছে আর কি। আচ্ছা
হ্যাঁ, এমনি পরিবেশটা সুন্দর আছে, কিন্তু টিকিটের হাটটা অনেক বেশি নিছে গা।
আচ্ছা, যাই হোক, তো আপনি কি গোল্ডেন যে স্টার পার্কটি আছে সেটা ঘুরেছেন নাকি না শুধু এখানে ঘুরেছেন?
উম, না, শুধু এখানে আছি।
এখানে আসছেন, ওই পাশে যাওয়ার সময় হয়নি নাকি ইচ্ছা ছিল না?
না, সময় হয় নাই, কিন্তু এখন যাব।
এখন যাবেন? আচ্ছা, যাই হোক, আশা করি এটা যদি আপনাকে নিরাশ করেও থাকে ওই পাশেরটা আপনার খুব ভালো লাগবে আর কি। ঠিক আছে, তো ধন্যবাদ আপনার আসলে মতামত ব্যক্ত করার জন্য।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
তো ভাই, আপনার কাছে আপন ভিলাতে আসার পরে কেমন লাগছে একটু সংক্ষেপে বলবেন?
ভাই, এখানের অনুভূতি হচ্ছে অনেক ভালো, মানে এখানে যে ফুলের সমাহার আছে এটাতে আসলে আপনারা মানে মনটা একদম ফ্রেশ হয়ে যাবে আর অনেক আনন্দ করতে পারবেন।
এইখানে আপনি বিশেষত্ব কি পেয়েছেন আপনার কাছে, যে অন্যান্য আসলে জায়গাতে তো ঘুরতে চান, এই জায়গাটাতে আসলে ডিফারেন্সটা কি পেয়েছেন?
জি, এখানে ডিফারেন্স হচ্ছে আপনার প্রকৃতি একটা সুন্দর একটা সমুদ্র নদী আছে, তার পাশে হচ্ছে সূর্যমুখী বাগান, মানে ওয়েদারটা অনেক সুন্দর আর ফুলের সমারোহে তো অনেক অনেক ভালো লাগছে।
বন্ধুরা, প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে দেরি না করে নরসিংদী ঘুরে আসুন আর আপনার অভিজ্ঞতা সবার সাথে শেয়ার করুন।